পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টুংটাং শব্দে মুখরিত কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার কামারপল্লীর দোকানগুলো। ক্রেতাদের চাহিদা মোতাবেক তৈরি করা হচ্ছে কুরবানি পশুর জবাইয়ের দা, বটি, ছুরি, চাপাতি। রাত পোহালেই ঈদ, গভীর রাত পর্যন্ত দম ফেলা কিংবা বিশ্রাম নেবার কোনো সুযোগ নেই কারিগরদের।
কাজের ব্যস্ততা অনেক বেশি, দুই দিন ধরে ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, আর দুই দিন ঘুম হবে না, প্রচুর কাজ। গতবারের থেকে এবার চাহিদা আরো বেশি।
কুরবানির ঈদকে ঘিরে এসব সরঞ্জামের বেচা বিক্রি হচ্ছে প্রতিদিন। কয়লা ও ইলেকট্রিক চুলায় লোহা গরম করে তারা কাজ করে যাচ্ছেন। কামারদের তৈরি দা, বটি, দামাসহ বিভিন্ন সরঞ্জাম তৈরির পর তোলা হচ্ছে বিভিন্ন হাটবাজারে ও দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে পাইকারি ব্যবসায়ীরা।
এবার দুই তিন বছরের চেয়ে বেশি আমাদের এবারের কাজ অনেক। কাজের করতে করতে আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না।
দোকানের সামনে সারি সারি ছুরি, চাপাতি, দা ও বটি রাখা হয়েছে। আকার ও ওজন অনুযায়ী প্রতিটির দামও ভিন্ন। চাহিদা বুঝে অনেক কারিগর আবার কাস্টম ডিজাইনেও সরঞ্জাম তৈরি করে করছেন কারিগররা। পশুর চামড়া ছাড়ানো, গোস্ত কাটা, জবাই করার বিভিন্ন ধরনের ছোট ও বড় ছুরি, চাকু, বটি বিক্রি করছেন কামাররা। নতুন ছুরির পাশাপাশি তারা পুরাতন চাকু, ছুরি ধার কাট কাটছেন তারা।
মানে কাজটা করে আমরা হলো অন্য কাজ করি বেশি, আমি ঈদের লগে হলো কাস্টমারের কাজটা বেশি হয়, কাস্টমারের কাজটা আমরা বেশিরভাগ ঈদের লগে এক সপ্তাহ আমরা বেশি করি।